আজ ৩৬শে জুলাই, সেই ঐতিহাসিক দিন। আজকের এই দিনে দুবাইয়ের কি ভিসার আপডেট আছে? আজকে ৩৬শে জুলাই 2025, ইয়ানি ৫ই আগস্ট 2025, দুবাইয়ের সর্বশেষ আপডেট কি আছে? অনেকেই আমাকে বলেন, ভাই অনেকেই ভিডিও বানায়, আপনি কেন বানান না? আসলে ভাই ভিডিও কি বানাবো, যে খবর সেটাই। আস্তে আস্তে দিন দিন খবর শুধু খারাপের দিকেই যাচ্ছে। দুবাইয়ের ভিসার নিউজ ভালো কিছু আসতেছে না। আসসালামু আলাইকুম, আমি আরিফ, চলে আসলাম আর একটা ভিডিওতে। যাই হোক, মূল কথায় আসি। দুবাইয়ের ভিসা নিয়ে আসলে অনেক রকমের প্রোপাগান্ডা চলছে তো চলছেই, বিভিন্ন রকমের গুজব চলছে। দুবাইয়ের ভিসা কেউ খুলে দিচ্ছে, কেউ বন্ধ করতেছে। মানে আমাদের হাতে এত জাদু আছে যে দুবাইয়ের ভিসা আমরা যে কোনো সময় বন্ধ করি, সামনে মাসে খুলে দেই, আবার এরকমভাবে চলতেছে আমাদের কার্যক্রম। আসলে আজকে পর্যন্ত ৩৬শে জুলাই ৫ই আগস্ট 2025, আজকে অবস্থা কি আছে? আজকের অবস্থা হলো দুবাইয়ের হাই প্রফেশনের ভিসা আউটসাইড কান্ট্রি এখনও হচ্ছে। হাই প্রফেশনের ভিসা আউটসাইড কান্ট্রি এখনও হচ্ছে। লো প্রফেশনের কোনো ভিসা এখনও খোলা নাই, এখনও খোলা নাই, আগের মতোই আছে, বন্ধ আছে। Outside country family ভিসাও রিজেক্ট হচ্ছে, আসতেছে না বললেই চলে। এখন পর্যন্ত ইদানিং রিসেন্টলি কারো কাছে কোনো খবর পাইনি। ফ্যামিলি ভিসা ইনভেস্টরদের যেটা হইতো বা শুনছিলাম সেটা এখন আর হচ্ছে না, ঠিক আছে। আর নর্মাল ফ্যামিলি ভিসা তো বন্ধই আছে। আউটসাইড কান্ট্রি শুধু হচ্ছে কোনটা? আউটসাইড কান্ট্রি ভিসা হচ্ছে শুধু তানমিয়া কোম্পানি, বিভিন্ন ট্রান্সঘাট কোম্পানি, আরটিএ কোম্পানি, বিভিন্ন সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলাই শুধু আউটসাইড কান্ট্রি ভিসা হচ্ছে। তাছাড়া ছোটোখাটো যেসব কোম্পানি আছে কারোরই কোনো ভিসা হচ্ছে না। আচ্ছা, এবার আসেন ইনসাইড কান্ট্রি। ইনসাইড কান্ট্রির হাই প্রফেশন ভিসা এখনও হচ্ছে, মানে সার্টিফিকেট বিভিন্নভাবে জালিয়াতি করে কেউ না কেউ কোনো না কোনোভাবে ব্যবস্থা করে সিস্টেম করে আনতেছে। তো যাই হোক, এখন ফ্রি জোনের ভিসা দুবাইতে কিছু কিছু লাগতেছে। আর ইনসাইড কান্ট্রি ফ্রি জোনের ভিসা কিছু কিছু হচ্ছে, সেটা হলো শুধু দুবাইতে, অন্য কোনো স্টেটে না। তো এই হলো ইনসাইড কান্ট্রি আর আউটসাইড কান্ট্রির বিষয়। এখন এর ভিতরে আরও বিভিন্ন মানে ব্যাড নিউজ আছে, সেগুলো হলো এখন যাদেরকে ধরতেছে, যাদের আইডি আছে কিন্তু আইডি থাকলেও ধরে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? সেটার কারণ হলো যে কোম্পানির আইডি ওনার আছে ভ্যালিড, সেই কোম্পানি যদি ব্লক থাকে, সেই কোম্পানিতে যদি বড় ধরনের কোনো জরিমানা থাকে, তাহলেও তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। বুঝতে হবে বিষয়টা। কারণ হলো এখন দুবাইয়ের পরিস্থিতি দিন দিন শুধু কঠিন করতেছে, ভালোর দিকে যাচ্ছে না। যতই আমরা অপেক্ষা করতেছি ভালোর দিকে যাবে, তত আমাদের আসলে দেখতেছি দিন দিন শুধু খারাপের দিকেই যাচ্ছে। তো যারাই বাহিরে কাজ করতেছেন, বাহিরে হাই প্রফেশনের আইডি নিয়ে ঘুরতেছেন, অবশ্যই খুব কেয়ারফুলি থাকবেন, নিজে সেফটি নিজে বজায় রাখবেন। কারণ হলো যে কোনো সময় ধরা খাইলে আপনার কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন, কোম্পানির কি পরিস্থিতি, মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ব্লক আছে কিনা, এগুলা খেয়াল রাখবেন। গত 2 বছর আগে যারা প্রচুর পরিমাণের লাইসেন্স বিজনেস করছে, বিভিন্ন মানে লাইসেন্স করে লোক দিয়ে মানে ভিসা লাগায়া ছেড়ে দিছে, ওই লাইসেন্সগুলো কেউ আসলে রেনু করে নাই, কেউ ওটাকে কোনো মানে WPS করে নাই, সব কিছুই ব্লক আছে, যার কারণেই এখন মানে ধরে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন বিষয়গুলো মনে হয়। তো এই হইলো আজকের আপডেট। আজকে আর নতুন কোনো আপডেট নাই, কারণ যত পিছনের যা খবর ছিল এখনও তাই আছে। কোনো ভালো কোনো নিউজ থাকলে অবশ্যই আমরা জানাবো, আপনারা নিরাশ হবেন না। অন্য কোনো দেশে যদি কোনো ভালো চাকরি পান, অবশ্যই কোনো ভালো অফার পাইলে চলে যাবেন, বুঝতে পারছেন তো? যাই হোক, দোয়া করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।